এটাই তো মেনটাকে প্রথম ধরেছি আমরা।
কোথা থেকে পেলে আর্মস? আর্মস কোথা থেকে পেলে?
আমাদের পশ্চিম মেদিনীপুরের একটি প্রান্তে একটি ক্রাইম করার জন্য পরিকল্পনা নিচ্ছে একটি গ্যাং অফ ক্রিমিনালস, তাদের প্রায় 10-12 জন আছে। তো ইনপুটটা পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ওখানে আমরা স্টার্ট করি আমাদের অ্যাকশন। স্টার্ট করার পরে আমরা কলকাতা পুলিশের যে এসটিএফ আছে তাদের কাছ থেকে ফার্দার ডিটেলস কালেক্ট করি এবং আমাদের লোকাল সোর্স এবং নেটওয়ার্ক যারা আছে তাদেরকে আমরা অ্যাক্টিভেট করি। করার পর আমরা প্রায় আজকে দুপুর 12টার পর থেকে আমাদের অপারেশনটি চালু হয়। আপনারা বিভিন্ন মাধ্যম থেকে জানতে পেরেছেন সারাদিন ধরে অপারেশন চলেছে। তো অপারেশনটা আমাদের সাকসেসফুল হয়েছে এবং আমি আপনাদেরকে মিডিয়ার মধ্য দিয়ে সবাইকে জানাচ্ছি যে আমাদের টোটাল আজকে এই অপারেশনে অ্যারেস্ট হয়েছে 13 জন ক্রিমিনালস, যারা বিভিন্ন রাজ্য থেকে এসছে, যেমন ঝাড়খণ্ড থেকে এসছে, বিহার থেকে এসছে। এর মধ্যে 13 জনের মধ্যে 6 জনই বিহারের জামুই থেকে এসছে, ঝাড়খণ্ডের দেওঘর থেকে আছে। বাইরে থেকে তারা এসে তারা আর্মস নিয়ে এসে এখানে একটি রাসায়নিক সারের দোকান, বড় দোকান, গুদাম, দোকান না গুদামঘর, সেটাকে তারা প্ল্যান করছিল ওটাকে আজকে রাত্রে ভেঙে ওখানে তারা ডাকাতি করবে। তাদের কাছে 3টে আর্মস পাওয়া গেছে, ওয়ান শটার আর্মস, শর্ট আর্মস, আর 10টা অ্যামিউনেশনস এখন অবধি পাওয়া গেছে। এটাও তাদের মধ্যে আজকে প্ল্যানিং ছিল, আমরা সূত্র মারফত পেয়েছি, যারা আমাদের সোর্সেস থাকে তারা সেটাও জানিয়েছে এবং পরবর্তীকালে তাদের জিজ্ঞাসাবাদে, প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা সেটা কনফেসও করেছে। একটি বড় ট্রাক এদেরকে ধরা হয়েছে আমাদের, এটা হচ্ছে ঘাটাল আর চন্দ্রকোনার বর্ডার, ওই এরিয়াটা আলুই বলে একটা গ্রাম আছে, আলুই গ্রাম, সেখান থেকে অ্যাকশন করে ধরা হয়েছে।
কোথা থেকে ধরা হয়েছে দেখে? স্যার, ওরা কিসে কিসে ছিল?
স্যার, এরা কতদিন ধরে প্ল্যানিং করছিল আজকে?
আজকে এসছে, আজকে এসেছিল না, ওরা একটি মাঠের মধ্যে জমায়েত হয়েছিল।
স্যার, কিসে ছিল ওরা? গাড়ি, কোনো গাড়িতে না?
তো ওরা ওদের যে কনভেন্স, ওরা পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করেছে। পাবলিক ট্রান্সপোর্ট, কোনো স্পেসিফিক ভেহিকেল নিয়ে আসলে কিন্তু পুলিশ যেহেতু ট্র্যাক করতে পারে এবং মিডিয়ার মাধ্যমে ওরা যখন জানে যে বিভিন্নভাবে পুলিশ ট্র্যাক করে, ওরা এখন আমরা রিসেন্ট যে ট্রেন্ড দেখছি সেখানে ওরা পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করে।
হ্যাঁ, এর আগেও দেখেছি আমরা বিভিন্ন গ্যাংয়ের নাম, যেমন জামতারা গ্যাং, এই গ্যাংয়ের কোনো স্পেসিফিক নাম পাওয়া গেছে?
এখনো অবধি তো আমরা জাস্ট সবে ইনভেস্টিগেশন হচ্ছে, কয়েক ঘন্টা হয়েছে মাত্র। তবে একটা জিনিস, যে যতগুলো মেম্বার এখানে এসেছিল সবাই কিন্তু অ্যারেস্ট করেছে। এই আমাদের রাজ্যে এই গ্রুপের কেউ বাকি নেই, আমাদের পুরোটাই ডিটেক্টেড।
স্যার, এদের বয়স কেমন হবে?
এদের সব মিড এজ, 30-35 থেকে ইয়াং ছেলেরাও আছে ওর মধ্যে।
স্যার, যে পাবলিক যে গাড়ি যেটা স্যার সেটাকে।
এখন দেখুন, এরা যে ডকুমেন্টস গুলো আমাদেরকে দেয় তার কতটা সত্যতা আমার সেটাও যাচাই করতে হবে। আপনি রিসেন্টলি বিভিন্ন জায়গায় দেখেছেন যারা আধার কার্ড দিচ্ছে, এবার সে আধার কার্ডের সত্যতা আমি তো ওর ডকুমেন্টস থেকে বলতে পারবো না। আমাদের যে পুলিশের যে ট্রেনিং থাকে সেখান থেকে একটা দেখলে বুঝতে পারি যে একটা মাঝ বয়সী লোক, 30-35 রেঞ্জে মোটামুটি ওদের বয়স।
প্রাইমারি কি মনে হচ্ছে ওরাই আজকেই এলো না অন্য কোনো ডিস্ট্রিক্ট
জেলার এরকম
না না, ওরা আদার স্টেটে থেকে এখানে কলকাতাতেই ছিল, কলকাতাতে, হাওড়াতে এবং বিভিন্ন জায়গাতে ওরা আসার জন্য ওরা মুভ করছিল।
থেকে?
ট্রান্সপোর্টের সুবিধার জন্য ওরা কিন্তু ওই সাইড থেকেই এটা ইউজ করে। আর আরেকটা জিনিস এর মধ্যে আমরা জানছি, জেল যেগুলো আছে, এরা যে গ্রুপিং হয়েছে, এই যে 13 জন যে একসাথে এসছে, রঞ্জিত যে ক্রাইমের মাস্টার মাইন্ড, যে প্ল্যানিং এর মাস্টার মাইন্ড রঞ্জিত, সে কিন্তু এক জেলের আসামি ছিল, একটা কেসে কনভিক্টেড। তো জেল থেকেই সে এই প্ল্যানিংটা করছে এবং অদ্ভুতভাবে জেলের মধ্যে বিভিন্ন রকম ক্রিমিনাল যারা আছে, এখানে একটি পক্সো কেসের আসামিও আছে, prevention of the sexual offences against children যেটা থাকে পক্সো অফেন্স, সেই অফেন্সের একজন আসামি আছে, সেও এর মধ্যে আসামি। তো জেলের মধ্যে কিন্তু এদের রিগ্রুপিং হচ্ছে এবং রিগ্রুপিং হয়ে তারা এরকম বিভিন্ন জায়গায় যেখানে তাদের পূর্ববর্তী কোনো ক্রাইমের কোনো এক্সাম্পল নেই, আমরা যেমন জানি, আপনারা জানেন যে হিস্ট্রি শিট বা ক্রাইমের জন্য যারা মনিটরিং করে তাদের একটা প্রধান গুরুত্বপূর্ণ হচ্ছে ক্রাইম প্রবণতা এবং সেখানে কারা কারা ক্রাইম করে, ক্রিমিনালসের অ্যাক্টিভ ক্রিমিনালস লিস্ট। তারা এরা একটা নতুন মোডাস অপারেন্ডি ইউজ করছে, যেখানে যারা ক্রাইম করেনি তারা জেলের মধ্যে সেই অপরিচিত লোকজনের সঙ্গে পরিচিত হয়ে যাচ্ছে, পরিচিত হওয়ার পর তারা সেই নতুন নতুন ফিল্ডসগুলো, নতুন নতুন জায়গাগুলো তারা ক্রাইম করার জন্য বেছে নিচ্ছে।
স্যার, এই যে পাবলিক যে গাড়ি ব্যবহার করে সেটা কি আটক হয়েছে না?
কোনটা? না না,
ট্রান্সপোর্ট।
বাস, ট্রাম, ট্রেন,
এই রঞ্জিতের বাড়ি কি কিছু জানা গেছে?
সব ডিটেলস আমি বলবো। সব বাড়ি বিহারে, রঞ্জিতের বাড়ি তো বিহারে, জামুই, তো জানা গেছে।
স্যার, জেলার এরকম প্রত্যন্ত এলাকা বেছে নেওয়ার নির্দিষ্ট কারণ আছে?
যেহেতু ওটা একটি বর্ডারিং এরিয়া আমাদের জেলায়, আপনারা জানেন যে ওটার সাথে হুগলি জেলার আছে বর্ডার, তো দ্রুত যাতে পুলিশে এসকেপ করা যায় সেই জন্যই অফকোর্স করেছে। একটি বড় ট্রাক জাতীয় গাড়ি তারা আইডেন্টিফাই করেছে, সেটা আমাদের যেটা আপনারা সবাই জানেন যে গড়বেতা, দাসপুর, মেচোগ্রাম যে রুটের একটি ট্রাক আইডেন্টিফাই করেছিল, সেটাকে তারা হাইজ্যাক করবে এবং সেটাকে তারা ছিনিয়ে নেবে এবং সঙ্গে টাকা পয়সা বা আদার্স জিনিস যেগুলো থাকবে সেগুলো তারা নেবে এবং এইটা ঘটনা করতে গিয়ে যদি কারোর জীবনহানিও ঘটে সেটা তারা পিছু পা হবে না। এর সাথে সাথে খড়ার এলাকায় এবং ওই তৎসংলগ্ন ক্ষীরপাই, ওই যে বর্ডারিং এরিয়াটা আছে সেটা চন্দ্রকোনা আর ঘাটালে এবং যেটা আবার সোজা বেরিয়ে আছে আরামবাগ সাইডে, ওই এরিয়াটাতে একটি ব্যাংক, রাষ্ট্রায়ত্ত ব্যাংক ওরা টার্গেট করেছিল। আমি নাম বলছি না, বাট একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক টার্গেট করেছিল। আমরা তাদের কাছ থেকে যে মোবাইল ফোন সিজ করেছি, সেই ফোনের সেই ব্যাংকের ছবি পাওয়া গেছে, সেই ব্যাংকের লোকেশনস পাওয়া গেছে এবং সেই ব্যাংকের জন্য সার্চ করে যে আদার্স যেগুলো দেখতে হয়, ব্যাংকের ফোন নাম্বার থেকে শুরু করে এভরিথিং আমরা সেখানটাতে পেয়েছি। সো এই ওভারঅল যে আমাদের অপারেশন বা অ্যাকশনস যেটা হয়েছে সেটা কিন্তু আজকে প্রায় দিনভর প্রায় 8 ঘন্টা ধরে আমাদের অপারেশনস হয়েছে। সেটা ঘাটাল থানা এবং চন্দ্রকোনা থানা এরিয়ায় আমাদের superior officers, additional SP, SDPO including আমিও ওখানে ছিলাম এবং দিনভর এটাকে অ্যাকশন করে আজকে পুরো টিমটাকে আমরা ডিটেক্ট করতে সক্ষম হয়েছি। বাইরে থেকে যারা এসছে তারা ফায়ার আর্মস নিয়ে এসেছিল 3টে, 10টি আর্মস, 10টা অ্যামিউনিশন, সেগুলো কিন্তু আজকে ওদের কাছ থেকে সিজ করা হয়েছে।